এত সুন্দর কাঁথা, কি কোন নয়নমণি?
অর্ধেক দাম ভাই, নয়নমণি ওয়ান অর্ধেক দামে,
ওরে ভাই দেখেন, মানে নয়নমণি ওয়ানের মধ্যে কিন্তু অর্ধেক দাম, কালার হবে।
অর্ধেক দাম। 10টা।
ওরে ভাই একটা থেকে একটা, কোনটা রেখে ভিউয়ার্স কোনটা নেবেন? নয়নমণি কিন্তু এখন অর্ধেক দামে সারা বাংলাদেশ থেকে।
অর্ধেক দামে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওরে ভাই নয়নমণি 2, আয় হায় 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 ভাইরাল কালার।
নয়নমণি 2
ভাই অনেকেই তো বলে এই যে আপনারা 1500-1600 টাকায় কাঁথা দেন, এটা অরিজিনাল হইব কিভাবে?
অরিজিনাল না হলে 1 লক্ষ টাকা পুরস্কার গ্যারান্টি সহকারে।
ভাই এত কম দামে,
হ্যাঁ, এত কম দাম। আবার এই দেখেন কালারের অভাব নাই, এত কালার।
আরে বাপরে বাপ এত কালার। নয়নমণি 3 নতুন ভার্সন, আয় হায় দেখেন নতুন ভার্সন কিন্তু দর্শক চলে আসছে।
নয়নমণি 3 নতুন ভার্সন,
ভাই এগুলা সাইজটা কি হবে?
মাত্র 1600 টাকায়, 7 ফিট 8 ফিট। এই যে দেখেন প্রত্যেকটা কাঁথার ভিতরে এইভাবে দাম প্লাস সাইজ সব লেখা পাবেন আমাদের এখানে।
মানে দেখেন অরিজিনাল প্রোডাক্টটা চেনার আগে এই ধরনের লোগো দেখবেন, একবার দাম সাইজ কিন্তু দিয়ে দেওয়া আছে ভাইদের, আপনারা কিন্তু নিতে পারেন। আরে ভাই নয়নমণি 4 কয়টা কালার আছে তো সবগুলা?
নয়নমণি 4 10টা গ্যারান্টি, সব ভিডিও কলে দেখাই দিব।
ওরে ভাই ভিডিও করে কিন্তু দেখে নিতে পারবেন। কয় ফিট বাই কয় ফিট?
7 ফিট বাই 8 ফিট, জি না, 100% সুতি কাপড়, Hand wash, hand wash, wash guarantee, বেলুন কাঁথা,
ভাই শরীর চুলকাবে না তো? ওয়াশ করা যাবে তো? Hand wash, washing মেশিনের ওয়াশ। ওরে ভাই এটা কি বেলুন? ওরে চমৎকার। দেখেন এই ডিজাইনটা আমার কিন্তু পার্সোনালি খুবই পছন্দ, কারণ দেখেন কতটা চমৎকার ভাবে পাশে আবার লেস করে দেওয়া, পাইপিং করে দিছে, একেবারে সুতির মধ্যে কিন্তু হবে। ভাই অ্যাডভান্স করা লাগবে?
শুধু only delivery charge সারা বাংলাদেশে।
video call দিব কিন্তু। আড়ং কোথায়?
আড়ং শপ মল হচ্ছে আপনার Dhaka New Market City Complex Biswas বিলাসের দ্বিতীয় তলায়।
আড়ংয়ের কাঁথার কিন্তু মেলা কিন্তু আপনারা হাবিব ভাইয়ের কাছে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যোগাযোগ করলে হবে, ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।